এই সরকার নির্বাচন নিয়ে তালবাহানা শুরু করেছে। কাউকে কাউকে সুবিধা দেবার জন্য তারা এমন কর্মকাণ্ড করছেন বলে দাবি করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সকালে জাতীয় প্রেস ক্লাবে বিএনপির অঙ্গ সংগঠন নবীন দলের আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নয় মাসের পরীক্ষায় এই সরকার উত্তীর্ণ হতে পারেনি বলেও দাবি করেন বিএনপির এই নেতা। বলেন, অভ্যুত্থানে অর্জন ম্লান করে দিয়েছে অন্তর্বর্তী সরকার। সময় মতো নির্বাচন না দিলে ধৈর্যের বাঁধ ভেঙে যাবে, তখন বিএনপিকে কেউ আটকাতে পারবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি।
একজন রাজনৈতিক কর্মী হিসেবে Bangladesh এর আঠারো কোটি মানুষ আপনাকে যে আপন জন হিসাবে বেছে নিয়ে এই সরকারে বসিয়েছে, তাদের সম্মান রক্ষার জন্য আপনাকে এক্ষুনি এই মুহূর্তেই এই সময়ের মধ্যেই আপনাকে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।